কেউ আছে?
আছি আছি, হ্যাঁ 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 অবশ্যই, এখনই আসছি।
একটু চুল কাটবো। ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ বসেন। হ্যাঁ হ্যাঁ
বসবো এইটাতে?
হ্যাঁ হ্যাঁ বসেন।
আচ্ছা।
তো কি ধরনের কাইট দিবেন আপনি?
ভালো কোনটা?
ও সরি, আপনারা তো যে কোনো কাইটেই মানাবে, খুব সুন্দর হবে।
তাই নাকি? ও, ব্যবসা কেমন চলে?
আমার দ্বার কাকের ডিমের ফেমাস কাইটের জন্য সবাই পাগল।
ও,
কাকের ডিমের কাইটের পর কেউ আর এক বছরেও আসে না। তবে কাইটটা অনেক পপুলার।
কেন?
এক বছর নাকি চুল ওঠে না, তাই আসে না।
হ্যাঁ, আজব।
হ্যাঁ হ্যাঁ ঠিক
এইটা তো অনেক ভালো কথা, চুল না উঠলে কাটাও লাগবে না।
ঠিক,
হ্যাঁ, হুম হুম।
কিন্তু চুল না উঠলে আমার ব্যবসা তো খতম।
ও।
আচ্ছা, আপনি পেপার পড়বেন নাকি?